আপনারা হয়তো জানেন না, আজকে পরিচয় দিয়ে যাই। ওই ফিলিস্তিনটাই সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের জমিন, ওই ফিলিস্তিনটাই হযরতে আম্মাজান সারা আলাইহিস সালামের জমিন। আম্মাজান সারা সেই মা হযরত আদম সফিউল্লাহ আম্মাজান হাওয়া আলাইহিস সালামের পর থেকে হযরত সারার মতো এত সুন্দরী নারী কোনো মা জন্ম দিতে পারে নাই। ওই ফিলিস্তিনি নারীদের পূর্ব মা আম্মাজান সারা, আমাদের আব্বাজান হযরত ইব্রাহিম খলিলুল্লাহর বিবি, এত সুন্দর আল্লাহ তারে বানাইছিলেন। বর্ণনার মধ্যে আসছে শরীরের ভিতরে যে রগ আছে, এই রগের ভিতর যে রক্ত যাইতো সেটা সে দেখ মানুষ দেখা যাইতো না, না হয় না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনিরা জিহাদ করে, পৃথিবীর শ্রেষ্ঠ জিহাদের একটা জিহাদ আজ চলমান। একসাথে বলবেন আল্লাহু আকবার। পৃথিবীর শ্রেষ্ঠ জিহাদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ জিহাদ আজ চলতেছে। ছোট্ট একটা গাজা শহরকে তিন লক্ষ কাফের সেনা ঘিরে রাখছে। তাও কোন কাফের? ইহুদি সেনা। ইহুদি কারা? সহিহ বুখারীর মধ্যে আসছে, নবীজি বলেন পৃথিবীর শেষ প্রান্তে দাজ্জাল দুনিয়াতে আসবে, দাজ্জাল ও কাজ্জাব। এই দাজ্জালের প্রথম ফ্রন্টের সৈন্য থাকবে ইহুদিরা। দাজ্জালের প্রথম সারির সৈন্য হবে ইহুদিরা। দাজ্জাল সত্তর হাজার ইহুদি সৈন্য নিয়ে তার বিরাট বড় সেনাবাহিনী প্রস্তুত করবে। সর্বপ্রথম দাজ্জালকে সর্বপ্রথম যারা সাহায্য করবে তারা ইহুদি, এরপর আসবে খ্রিস্টানরা, অন্যান্য জাত। কিন্তু ইমাম মেহেদী দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে। তার মানে বোঝা গেল ইমাম মেহেদীর পক্ষে যারা যুদ্ধ করবে তারা ইহুদিদের বিরুদ্ধে জিহাদ করবে। আমি মনে করি পৃথিবীর অন্যতম জিহাদের মধ্যে আজকে ফিলিস্তিনি মুসলমান জিহাদের ময়দানে নামছে। তারা দাজ্জালের প্রথম কাতারের সৈনিকের বিরুদ্ধে সামান্য অস্ত্র শস্ত্র নিয়ে তারা পাহাড়ের মতো দাঁড়ায় রয়েছে, মৃত্যুকে বরণ করে শাহাদাতকে আপন করে নিয়ে যারা ওই ময়দানে ঘুমাইতেছে। আজকে আমি মনে করি এই জমিনের সর্বশ্রেষ্ঠ সন্তান আজকে ফিলিস্তিনের যারা শহীদ হয় তারা বর্তমান জামানার সর্বশ্রেষ্ঠ মুসলমানদের মধ্যে সন্তান। কথা বলেন ঠিক না ঠিক? ওরাই সর্বশ্রেষ্ঠ।
দুই দিন আগে দেখলাম এক পুরুষ মিষ্টি খাওয়াচ্ছে, এক ফিলিস্তিনি মিষ্টি খাওয়ায়। জিজ্ঞেস করা হলো, ফিলিস্তিনি মিষ্টি কেন খাওয়াও? ফিলিস্তিনি জবাব দিল, আমার একটা মাত্র সন্তান ছাড়া বাদ বাকি সব সন্তান শহীদ হয়ে গেছে। আমি খুশি রাতে সবচেয়ে মিষ্টি খাওয়াচ্ছি, কারণ আমি শহীদের বাবা, আমার সব কয়টা সন্তান আজকে শহীদের পথে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহু আকবার। ওই দিকে যদি দৃষ্টিকোণ দেন তাহলে আমরা কি মুসলমান? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। মসজিদে জুতা চুরি করি আমরা। আসতে করলেন কে? জোরে কর। মসজিদে জুতা চুরি করি, মসজিদের জুতা কি কুত্তায় লয়ে যায়? কেডাই লয়? মসজিদের জুতা চুরি করে কোনো হিন্দু যায়, বৌদ্ধ যায়, খ্রিস্টান যায়, তো কেডাই যায়? মুসলমান যায়। আরে মসজিদের জুতা চুরি করে যে মুসলমান, এই মুসলমান দিয়ে কি হবে? যদি মুসলমানের দিকে তাকাও তো ফিলিস্তিনের মুসলমানের দিকে তাকাও, ওরা এই জমিনের সর্বশ্রেষ্ঠ মুসলমান। দাজ্জালের প্রথম কাতারের সৈনিক ইহুদিদের সাথে তারা তুমুল লড়াই করতেছে, মাথা নত করে নাই। কথা কন ঠিক কিনা? মাথা নত করে নাই বা ওরা সর্বশ্রেষ্ঠ মুসলমান। মুসলমান যদি দেখতে চাও ওদের চেহারার দিকে তাকায় দেখো ওরা মুসলমান। ও নারী, তুমি যদি নারীর দিকে তাকাও, আজকে ফিলিস্তিনের নারীর দিকে তাকায় দেখো, তুমি মেকআপ ছাড়া তো সৌন্দর্য মনে করো না, কিন্তু আজকে ফিলিস্তিনের নারীরা মেকআপ ছাড়া আল্লাহ তাদেরকে সুন্দর করে বানাইছে। ফিলিস্তিনের বাচ্চাদের দিকে তাকাও, একটা বাচ্চাগুলি মনে হয় আল্লাহ জান্নাত থেকে হুর গিলমানগুলি নিয়ে আসছে। এই বাচ্চাগুলি বোমার আঘাতে আঘাতে শহীদ হয়ে রক্তাক্ত হয়ে যাচ্ছে। আজ এত সুন্দর সুন্দর বাচ্চাগুলি শহীদ হয়ে যাচ্ছে।
ফিলিস্তিনের বাচ্চাগুলি এত সুন্দর। ও নারী, তুমি তো মেকআপ নষ্ট হওয়ার ডরে ওজুই করো না। কি কথা কর না? ও মেয়ে তো মেকআপ নষ্ট হবে এই ভরায় ওজুই করে না বেটি, সেই বেটি দেয়া হবেটা কি বলেন? সারা রাত ফেসবুক আর ইনস্টা জলসা ছাড়া বেটি বুঝে না। পেটে বাচ্চা, বাচ্চা মহিলা সারা রাত টিভি দেখে, এই বাচ্চা জন্ম হওয়ার পর ওই বাচ্চা মোবাইল ছাড়া কিছুই বুঝে না। যদি মুসলমান দেখতে চান, ফিলিস্তিনি নারীদের দিকে তাকাও বোন, সৌন্দর্য অনেক। ইচ্ছা করলে ফিলিস্তিন ছেড়ে দিয়ে পৃথিবীর অন্য কোনো দেশে আসতে পারতো না। বাইতুল আকসার জন্য তারা লড়াই করে যাচ্ছে। এই মাগুলি দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ নারী যদি দেখতে চাও, আজ ফিলিস্তিনের নারীদের দিকে তাকাও। দুনিয়ার শ্রেষ্ঠ শিশু বাচ্চা যদি দেখতে চাও, ফিলিস্তিনের বাচ্চাদের দিকে তাকাও। দুনিয়ার শ্রেষ্ঠ যুবক যদি দেখতে চাও, ফিলিস্তিনি যুবকদের দিকে তাকাও। নিজের চোখের সামনে ভাই শহীদ হয়, বোন শহীদ হয়, মা বাবা শহীদ হয়, বন্ধুরা শহীদ হয়, তারপরেও তারা মিথ্যার কাছে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? সেই মুসলিমরা ওই জমিনটা হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের জমিন। আপনারা হয়তো জানেন না, আজকে পরিচয় দিয়ে যাই। ওই ফিলিস্তিনটাই সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের জমিন। ওই ফিলিস্তিনটাই হযরতে আম্মাজান সারা আলাইহিস সালামের জমিন। আম্মাজান সারা সেই মা হযরত আদম সফিউল্লাহ আম্মাজান হাওয়া আলাইহিস সালামের পর থেকে হযরত সারার মতো এত সুন্দরী নারী কোনো মা জন্ম দিতে পারে নাই। ওই ফিলিস্তিনি নারীদের পূর্ব মা আম্মাজান সারা, আমাদের আব্বাজান হযরত ইব্রাহিম খলিলুল্লাহর বিবি, এত সুন্দর আল্লাহ তারে বানাইছিলেন। বর্ণনার মধ্যে আসছে, শরীরের ভিতরে যে রগ আছে, এই রগের ভিতর যে রক্ত যাইতো সেটা সে দেখ মানুষ দেখা যাইতো না। না হয় না, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তার সন্তান হযরত ইসহাক, ইসহাক আলাইহিস সালামের সন্তান হযরত ইয়াকুব, ইয়াকুবের সন্তান হযরত ইউসুফ। সূরাতি ইউসুফ বেদারি হিকমতে লুকমাল মা করিয়ে কুরআন কারি আই দিল সাদেল মা।
এত সুন্দর করে আল্লাহ ইউসুফ রে বানাইছিল, তার সৌন্দর্য দেখে মিশরের নারীরা হাত কেটে ফেলে দিয়েছিল কমলা কাটার বিনিময়ে, কিন্তু বুঝতে পারে নাই হাত কেটে যাচ্ছে। আমাদের নবী কত সুন্দর। আম্মা আয়েশাকে জিজ্ঞেস করা হলো, মা ইউসুফ তো সুন্দর, ইউসুফের চেহারা দেখে মিশরের নারীরা কমলা কাটার বিনিময়ে হাত কেটে ফেলে দিয়েছিল, মা বলবেন কি আমাদের নবী কত সুন্দর? হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলল, ও আরবের মুসলমান, যদি মিশরের মানুষ ইউসুফের জায়গায় আমাদের নবীকে দেখত, শুধু হাত না কেটে কেটে কলিজা পর্যন্ত কেটে যাইত, তারপরও তারা বুঝতে পারতো না তাদের কলিজা কেটে যায়। আমাদের নবী এত সুন্দর। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ? একসাথে আরো জোরে। প্রশ্ন করে জবাব দিবেন, নবীর মতো ইজ্জতওয়ালা কোন মা জন্ম দিতে পারছে? নবীর মতো ইজ্জতওয়ালা ফেরেশতাদের মধ্যে আছে? নবীর মতো ইজ্জতওয়ালা জিনদের মধ্যে আছে? নবীর মতো ইজ্জতওয়ালা সৃষ্টির মতো আর কিছু আছে? এই জোরে বলেন আছে? জোরে বলেন আছে? তাহলে ওই নবী নিয়ে কোনো ঝগড়াই নাই। যে করবে বুঝবেন ওটা আজাজিলের ভাই। হ্যাঁ, আসতে বলেন কেন? জোরে বলেন। ওর দাড়ি আমার চাইতে যদি লম্বা থাকে তাও ওটা আজাজিল, ওর পাগড়ি আমারটার চাইতে সুন্দর থাকলে বুঝবেন এটা শয়তান। এক কথা ক্লিয়ার, কোনো ঝগড়া ফাসাদের দরকার নেই, ডাইরেক্ট অ্যাকশন মেরে দিচ্ছি। হ্যাঁ, বাকি যদি করে লাভ কি? ওই শয়তানের সাথে কোনো কথা নেই। কথা বুঝতে পারছেন? ওই শয়তানের সাথে কোনো কথাই নেই। ওর সাথে কি কথা বলতে হবে? ও ফাজিল হুজ্জাত বেয়াদব, ও রাসূলই চিনতে পারে নাই। এক বাক্যে সৃষ্টির মধ্যে রসুলের তুলনা আর রসুল ছাড়া আর কিছু নাই। হ্যাঁ, যারা বলেন ঠিক কিনা? হাত উঁচা করে বলেন ঠিক কিনা? মাশাআল্লাহ, এক কথা শেষ। বলে দলিল কি? বেটা কোরআন সবটাই রসুলের জন্য দলিল। কি কথা ঠিক কিনা? পুরা কোরআনটাই রসুলের জন্য দলিল। তুই না বুঝলে পড়ে বুঝে নে, নিজের খায় তোর এত বুঝাইতে হবে কেন?
সব নবীরা যার কাছে অসহায় ছিল, আমি তার মর্যাদা সম্পর্কে তোমার নতুন করে বুঝাইতে হবে। হ্যাঁ, আনোয়ারপুরের মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা সন্তান ছিল। একজন সন্তানের নাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন সন্তানের নাম হযরতে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইসহাকের একটা সন্তান, দুইটা সন্তান আল্লাহ দিয়েছিল। বড় সন্তানের নাম ছিল ইস, ছোট সন্তানের নাম ছিল ইয়াকুব। ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন নাতি ইসহাকের ঘরে ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন নাতি, একজনের নাম হযরত ইস, আর একজনের নাম ইয়াকুব। ইস ছিল বড়, ইয়াকুব ছিল ছোট। এই ইয়াকুবকে বলা হতো ইসরাইল, ইয়াকুবের আর একটা নাম ছিল ইসরাইল। ইসরাইল, ইহুদিরা বলে ইসরাইল, ইসরাইল। এই ইয়াকুব আলাইহিস সালামের একটা নাম ছিল ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামের বংশে যত সন্তান দুনিয়াতে আসছে এদেরকে বলা হতো বনি ইসরাইল। এই বনি ইসরাইলের মধ্যে আল্লাহ সত্তর হাজার নবী পাঠাইছে, কম বেশি হতে পারে কোনো কোনো বর্ণনায়। তবে বনি ইসরাইলের মানুষ এতটাই উগ্র আর বেয়াদব, তারা তিনশো নবীকে হত্যা করেছে। তিনশো নবী হত্যা করেছে তারা। যাই জাতি তিনশো নবীকে হত্যা করে, সেই জাতি ফিলিস্তিনি নিরীহ মানুষ হত্যা করবে, তাতে আশ্চর্য হওয়ার কিছু নাই। কি কথা বলেন ঠিক কিনা? এই জন্য হিটলার বুঝার কারণে এদের ষাট লক্ষ ইহুদি হত্যা করছিল হিটলার। হিটলার আসলেই অরিজিনাল নেতা, যে বুঝতে পারছে ইহুদিরা হলো দুনিয়ার বড় শয়তান, ঠিক কিনা? হিটলার বুঝতে পারছিল যে ইহুদির জাত এটা হলো দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট জাত। ও পৃথিবীর যেখানেই যায় সেখানেই ভেজাল বাঁধায়, ও যেখানেই গেছে সেখানেই ভেজাল বাঁধাইছে সারা দুনিয়া। ওদের ইতিহাসে পারস্য সাম্রাজ্য, রোম সাম্রাজ্য, যত সাম্রাজ্য ইতিপূর্বে গেছে সব সাম্রাজ্যের মানুষ ওখানে পিটিত। ও যেখানে যাইতো খালি ভেজাল বাঁধাইতো, রাজ দরবারে ভেজাল বাঁধাইতো, এলাকায় ভেজাল বাঁধাইতো, সমাজে ভেজাল বাঁধাইতো, রাষ্ট্রে ভেজাল বাঁধাইতো, খালি অশান্তি বাঁধাইতো, খালি মারামারি, কাটাকাটি, ঝগড়া, ফাসাদ, জুলজাল এগুলি করে বেড়াইছে। খুব ঢ্যাঙ্গের জাতি আর বেয়াদব।
প্রিয় মুসলমান, হযরত ইয়াকুব আলাইহিস সালাম এবং ইস দুইজন একসাথে জন্ম নিল, তারা যমজ ভাই ছিল। কষ্ট হচ্ছে আপনাদের? বলবো সারা রাত্র যেমনি কইতেছেন সারা রাত একসাথে বলি তো আল্লাহু আকবার। হ্যাঁ, সারা রাত্র না, নিয়ত করছেন, আল্লাহ নেকি লিখে দিছে। আল্লাহর মনে খুব অভাব টভাব পড়ছে, হ্যাঁ খুব কিপটে। আচ্ছা, জুমার নামাজ যারা পড়েন না তারা শুনে যায়, আর যারা পড়েন তারাও শোনেন। যখন মুসল্লি জুমার নামাজ পড়ার জন্য বাড়ি থেকে গোসল টোসল করে উত্তম পোশাক পরিয়ে, পুরান হোক কিন্তু পরিষ্কার, দোয়া আতর গোলাপ লাগাইয়া মুসল্লি রওনা দিছে, মসজিদে গেছে, ইমাম সাহেবের কাছাকাছি বসছে, যাইয়া নামাজে বসছে, নামাজ পড়ছে ভদ্রোচিত ভাবে, হই হুল্লা না করে, কথাবার্তা না করে ইমাম সাহেবের খুতবা বয়ান চুপচাপ শুনে নামাজ কালাম পড়ে বের হয়ে আসছে। আল্লাহ রসুল বলতেছেন, উম্মত রে, ওই বান্দার আমল নামাতে আল্লাহ প্রত্যেক কদমে কদমে, প্রত্যেক পায়ে পায়ে এক বছরের নফল রোজা, এক বছরের নফল নামাজ, এক বছরের নফল রোজা, এক বছরের নফল নামাজ, চারটাখানি কথা না, চব্বিশ ঘন্টায় নফল নামাজ পড়লে যেই নেকি, এরকম সারা বছর একটানা বিরতিহীন নামাজ পড়লে যে নেকি, বিরতিহীন একটা বছর তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখলে যেই নেকি, প্রত্যেক কদমে কদমে ওই নেকি আল্লাহ বান্দার আমলনামায় লিখে দেয়। তাহলে আল্লাহ কিপটে? জোরে কোন, আল্লাহ কিপটে? যদি কিপটে হইতো তাহলে এত সব দিত? আল্লাহ কিপটে না। আমরা হচ্ছি নিতে চাই না, আমরা হলাম কিপটে, আমরা নিতে চাই না, খালি সুবরি চুরি করবার চাই। এই সুবরি চোর কিরা কিরা আছে, হাত উঁচা করতো। এটাই ছোটবেলা আমরাও সুবরি চুরি করছি। আমার মতো চোর কিরা কিরা হাত উঁচা কর। মানে বলি আপনাদেরকে, এই সুবরি থাকলে এই সুবরি ফাইরে ফিরে বিক্রি করলে কত কত টাকা জানি না, তো আপনাদের হবিগঞ্জে, মৌলভীবাজারে, সিলেটে সুবরির খুব চাহিদা, কারণ এদেশের মানুষ পান বেশি খায়। মেহমানদারিতে পান আর চা না দিলেও মেহমানদারি হয় না, কি কথা ঠিক কিনা? পান বেশি, এই জন্য সুবরির চাহিদা। ফুলা ফালে চুরি করে, এর সাথে সাথে বড়টি চুরি করে ধরছে।
আচ্ছা, আপনাদেরকে এখন একটা প্রশ্ন করি, জবাব দিবেন না? আমি একটু একটু রসকস সিঙ্গারা বুলবুলি দিছি, এখন আপনাদেরকে বোঝাই। এই শোনেন, আমার দিকে তাকান। আপনি সুপুরি চুরি করে নিয়ে পাঁচশো টাকা দিচ্ছেন, এই পাঁচশো টাকা দিয়ে কি আপনি বিরাট বড় বিল্ডিং করতে পারবেন? কবরে নিয়ে যাওয়ার সুযোগ আছে? তাহলে আমি পাঁচশো টাকার জন্য কেন আর একজনের সুপুরি চুরি করব? আমার প্রশ্ন এটা, আমি কেন কিয়ামতের মাঠে ওই লোকের পিছে পিছে হাজার হাজার বছর দৌড়াবো? আমি চুরি করব না, ওর পিছনে দৌড়াবো না। কি কথা বল, ঠিক কিনা? আমি কারো জমিন হক মাইরে খাবো না, ওর পিছনে দৌড়াবো না। আচ্ছা, এই যে এখন ধরেন এই সারা দেশে রাজনৈতিক একটা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, ধরেন আমি কোনো রাজনীতি করি না, কোনো দল বেদল আমার না, সব দলই আমার, আমি হলো সুবিধাবাদ জিন্দাবাদ। খারাপ কি? আমার দল বলা সুবিধাবাদ জিন্দাবাদ। আমারে ভালো মতো খাইতে দাও, দ্রব্যমূল্যের দাম কমাই দাও, অসুবিধা নেই, আমি হচ্ছি সুবিধাবাদ জিন্দাবাদ। আচ্ছা যাক, এগুলা আমাদের একটা মনের কথা। এখন খুব মনোযোগ দিয়ে এই যে ধরেন পুলিশ আসছে, ধরে নিয়ে গেছে, জেল জরিমানা আদালত হচ্ছে। দুনিয়া জেল থেকে আপনি বিভিন্ন আইনের ফাঁক ফোক করে এটা সেটা দিয়ে বের হয়ে আসবেন। ম্যাজিস্ট্রেট কোর্টে মামলায় হারলে জজ কোর্ট আছে, জজ কোর্টে মামলায় হারলে আপনার জন্য হাইকোর্ট আছে, হাইকোর্টে মামলায় হারলে আপনার জন্য সুপ্রিম কোর্ট আছে, সুপ্রিম কোর্টের কয়েকটা বেঞ্চ আছে, প্রথম বেঞ্চ, দ্বিতীয় বেঞ্চ, তৃতীয় বেঞ্চ, লাস্টের বেঞ্চ। এই আপনি মামলায় টুডে টুমোরো হয়তো জামিন টামিন খালাস মালাস এই সেই পেয়ে যাবেন। বাংলাদেশের সিস্টেমে বের হয়ে আসার সুযোগ টুযোগ থাকতে পারে, হতে পারে, কিন্তু প্রশ্ন করি জবাব দিবেন, আল্লাহর আদালত থেকে নিষ্কৃতি পাওয়ার কোন রাস্তা আছে? আল্লাহর আদালত থেকে নিষ্কৃতি পাওয়ার কোন রাস্তা নেই। ওয়াজ তো বাড়ি পর্যন্ত নিতে হবে, বুঝে যেতে হবে। বন্ধু, আপনাদেরকে বোঝানোর জন্য আমাদেরকে বেলালে দাওয়াত দিচ্ছে, কমিটি দাওয়াত দিচ্ছে, সবাই দাওয়াত দিচ্ছে যে হুজুর আপনি আসবেন, আপনার দুইটা কথা মানুষ যাতে শুনে।